তোমরা সকলেই জানো যে এই ইয়ার থেকে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে। ক্লাস 11 এবং 12 চারটা সেমিস্টারে পরীক্ষা হবে। তো ক্লাস 11-এ দুটো সেমিস্টার এবং ক্লাস 12-এ দুটো সেমিস্টার। তো class 11 political science first semester, সেই ফার্স্ট সেমিস্টারের সিলেবাস তোমরা ইংলিশে সবাই পেয়ে গেছো প্রায়। তো সেই সিলেবাসটা কি আমি বাংলাতে সুন্দরভাবে বুঝিয়ে দিই, যাতে তোমরা সবাই সহজে বুঝতে পারো এবং পড়াশোনা চালিয়ে যেতে পারো। এবং বই সম্পর্কেও দু একটা কথা বলবো শেষের দিকে। তো প্রথমে আমি শুরু করব একদম ফার্স্ট থেকেই। তোমরা জানো class 11 semester first political science 2024 course code আছে ওই সেমিস্টার ওয়ানে, তার নাম হচ্ছে থিওরি। এবং এখানে ফুল মার্কস হচ্ছে 40 mark, 40 mark full mark MCQ। Topic দেওয়া আছে, টপিক মানে তোমরা বাংলায় জানো অধ্যায়। তো সেই অধ্যায় মূলত দুটো দেওয়া আছে। একটা হচ্ছে 1 নম্বরে আছে রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব এবং ধারণাসমূহ, 2 নম্বরে আছে ভারতীয় সংবিধান। এবার এর যে সাব টপিক মানে উপ অধ্যায়, সাব টপিক মানে উপ অধ্যায়, তো সেই উপ অধ্যায়ের মধ্যে 6টা ইউনিট আছে, 1 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ 6টা ইউনিট। তো সেই ইউনিটের প্রথম 3টি ইউনিট হচ্ছে টপিক 1, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব এবং ধারণাসমূহ, এগুলোকে নিয়েই হচ্ছে টপিক 1, 3টে ইউনিট। আর ভারতীয় সংবিধানের মধ্যে যে 2 নম্বর অধ্যায়, সেটা বাকি 3টা, অর্থাৎ 4, 5, 6, এই 3টা টপিক, এটা পরে আমি আলোচনা করছি। প্রথমে 3টা ইউনিট, যেটা 1 নম্বর অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব এবং ধারণাসমূহ, তার ইউনিট 1-এ আছে একটি শৃঙ্খল হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি। তার মধ্যে তোমাকে 3টা বিষয় পড়তে হবে। তার মধ্যে আবার রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি, এই 3টা। সেখান থেকে আমাদের টোটাল মার্কস পড়বে কত না 4, টোটাল মার্কস পড়বে 4। এবারে আমি আসবো ইউনিট 2-এ, ওখানে আছে রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এর মধ্যে দুটো মানে ভাগ আছে, কি কি পড়তে হবে, রাষ্ট্রের সংজ্ঞা আর রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি, অন্য কিচ্ছু নয়। এখান থেকে এমসিকিউ পড়বে মার্কস 5। তারপরে আছে ইউনিট 3, এখানে হচ্ছে নাগরিকতা, এটাও খুব সহজ অধ্যায়। এখানে আছে 7 মার্কস, এখান থেকে 7টা এমসিকিউ পড়বে। কি কি পড়তে হবে, নাগরিকতার অর্থ এবং সংজ্ঞা, নাগরিকত্ব অর্জনের পদ্ধতি, নাগরিকত্ব বিলোপের কারণ, আর ভারতের সংবিধানে নাগরিকত্ব কেমন বা কীরকম রুল আছে নাগরিকতার, সেটা এইটুকু পড়তে হবে। তাহলে এই যে অধ্যায় 1 অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব এবং ধারণাসমূহ, রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব এবং ধারণাসমূহ, এর তিনটা ইউনিট থেকে আমাদের পড়তে হবে। তিনটা ইউনিটে 7 5 12 4 16 নাম্বার আসবে। এবার বাকি তিনটা ইউনিটে আমি যাচ্ছি। বাকি তিনটা ইউনিট হচ্ছে ভারতের সংবিধান থেকে। তো সেখানে 4 নম্বর ইউনিট দেখতে পাচ্ছ, সেখানে বলা আছে 6টি এমসিকিউ পড়বে, সংবিধান সংজ্ঞা এবং ধারণা। তার মধ্যে কি কি পড়তে হবে? সংবিধানের সংজ্ঞা, সংবিধানের প্রকারভেদ, এর মধ্যে লিখিত, অলিখিত, অনমনীয়, নমনীয়, প্রত্যেকটার দোষ এবং গুণ এ সম্পর্কেও পড়তে হবে। ইউনিট 5, ওখান থেকে 8 মার্ক পড়বে। সংবিধান প্রণয়ন এবং দার্শনিক ভিত্তি, এখানে পড়বে সংবিধানের কার্যাবলী, সংবিধানের কাঠামো, গণপরিষদ প্রতিষ্ঠার দাবি, গণপরিষদের গঠন, আলোচনার পদ্ধতি, আম্বেদকরের ভূমিকা, প্রস্তাবনার ধারণা ও তাৎপর্য, আর হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের সংবিধানের বৈশিষ্ট্যগুলির অন্তর্ভুক্তিকরণ, মানে অন্যান্য দেশের যে সংবিধানের কিছু বৈশিষ্ট্য সেটার অন্তর্ভুক্তিকরণ। এবার হচ্ছে ইউনিট 6, সেখানে 10 নম্বর, মানে টোটাল 40 নম্বরের মধ্যে 30 নম্বর 5টা ইউনিট থেকে, 6 নম্বর ইউনিট থেকে কিন্তু 10 নম্বর। তাহলে 6 ইউনিটটা ভালো করে পড়তে হবে। এখানে কী আছে? শুধুই আছে, এখানে মনে হবে দেখে অনেক কিছু পড়তে হবে, কিন্তু কিছুই নেই। এখানে কেবলমাত্র ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলিই পড়তে হবে। আমরা আগের সিলেবাসে দেখেছি বইয়ের মধ্যে 3 পেজের মধ্যেই এরা লিপিবদ্ধ আছে। এরা এটাকে কী করেছে না, সেই সংবিধানের বৈশিষ্ট্যগুলোকেই এখানে তুলে ধরেছে, যাতে করে তুমি সেগুলো আলোচনা করো। তাহলে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য যেমন বৃহত্তম সংবিধান, লিখিত সংবিধান, নমনীয় অনমনীয় সংবিধানের সংমিশ্রণ, সংসদীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, মৌলিক অধিকার ও কর্তব্য, নির্দেশমূলক নীতি, বিচার বিভাগের স্বাধীনতা, এক নাগরিকত্ব, দলত্যাগ বিরোধী আইন, সংরক্ষণ, সংখ্যালঘু অধিকার, ধর্মনিরপেক্ষতা, সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, সংবিধানের প্রাধান্য। এতগুলো কিন্তু মনে হচ্ছে যে অনেকগুলো পড়তে হবে 6 ইউনিট, কিন্তু নয়, এগুলো হচ্ছে সংবিধানের বৈশিষ্ট্যগুলোকেই পরপর দেওয়া আছে। তাহলে খুব সহজ এটা, কিন্তু এখান থেকেই পড়বে আমাদের 10 মার্ক। তাহলে 10 আর 18 6 24, এটা কিন্তু ভারতীয় সংবিধানের উপরে এই তিনটা ইউনিট, 2 নম্বর অধ্যায়। আর এখানে 1 নম্বর অধ্যায় যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব ধারণা সমূহ, সেখান থেকে তিনটা ইউনিট, সেখান থেকে পড়বে 16 নম্বর। এই 24 আর 16 এই দুটো অধ্যায়ের মধ্যে টোটাল যে 40 মার্ক, তারই এমসিকিউ হবে। তোমরা এই সিলেবাসটা, বাংলা সিলেবাসটা সুন্দরভাবে খাতায় তুলে নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। আগের যে সিলেবাসের যে ইলেভেনের বই ছিল ওই বইটা থেকে। কেন নতুন বইয়ের কথা আমি না বলছি বা কোনো বলছি না কেন না, নতুন বই এখনও ঠিকঠাক বেরোয়নি। নতুন বই বেরোতে একটু সময় লাগবে এবং সমস্ত বই দেখে তখন আমি যদি পারি একটা ভিডিও করে দেবো, কোন বইটা পড়লে ভালো হবে বা কিছু তথ্য। ধরো আমি যদি বলি, প্রথমে আমাদের বলা আছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আর পরিধি, কিন্তু এর ভিতরে অনেক কিছু আসতে পারে। তাহলে টেক্সট বইগুলোতে কোনগুলো কি ঢোকাবে বা প্রত্যেকটা বইয়ের মধ্যে একটা এক এক থাকবে সবকটা জিনিস বই, তাহলে কোন বইটা ভালো হবে বা একটু বেশি দেরি করে বই কিনলে সবথেকে ভালো কি, কোন কোন জিনিসগুলো ঢুকাচ্ছে বা কীরকম কী, ওটা বোঝা যাবে। তাই ওটার জন্য পরে আমি একটা ভিডিও দেবো, কিন্তু বর্তমান এইভাবেই পড়াশোনা শুরু করে দাও।